টানা 2 দিন ভারী বৃষ্টির ফলে কুমিল্লা গোমতী নদীর অবস্থা। গোমতী নদীর পানি ভালো পরিমাণ বেড়েছে। সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউব এমন দেখাচ্ছে যে গোমতী নদীর অবস্থা ভয়াবহ এবং বন্যা হয়ে যাবে, এমনভাবে দেখাচ্ছে। পানি বেড়েছে, তবে আতঙ্ক হওয়ার কিছু নেই। গোমতী নদীর রেল লাইনের পাশে গোমতী বিলাস, এটি ডুবে গেছে। গোমতী বিলাস রেস্টুরেন্টটি যেখানে, এখানে নিচু এলাকা। ভারী বৃষ্টির ফলে পানি বেশি হয়, এখানে ডুবে গেছে দোকানগুলা। এটি কুমিল্লা পালপাড়ার অবস্থা। এখানেও আগে যারা খেয়াল করেছিলেন, পাড়ের মধ্যে পানি ছিল না, এখন পানি বেড়েছে। পানির কালার এবং পানির স্রোত ভালো পরিমাণ বেড়েছে, তবে বিপদসীমার উপরে এখনো যায়নি, নিচে রয়েছে। এটি কুমিল্লা চাঁদপুর ব্রিজ। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি দেখেই বুঝতে পারছেন, এই জায়গায় আগে পানি ছিল না, এখন পানি বেড়েছে। এখন যে জায়গাটি, এটি হচ্ছে টিক্কাচর ব্রিজ। বলতে গেলে কুমিল্লার গোমতী নদীর আগের থেকে এখন ভালো পরিমাণ পানি বেড়েছে। বৃষ্টি যেহেতু হয়েছে, স্বাভাবিক পানি বাড়বে। গোমতী নদীর পানি নিয়ে অনেকে অনেক রকম ভিডিও বানিয়েছে। গুজবে কান দিবেন না, সবাইকে সতর্ক থাকতে হবে। কোন সময় কি হয়ে যায় বলা যায় না। গোমতী নদীর পাড়ে যারা নিচু এলাকায় রয়েছেন অবশ্যই সতর্ক থাকবেন। যারা নিচু এলাকাতে রয়েছেন, মনে হয় পানি হবে, তারা অবশ্যই নিরাপদ স্থানে চলে যাবেন। অবশ্যই স্থানীয় প্রশাসনের নির্দেশনা মেনে চলুন। আবারও বলতেছি, সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন। গুজবে কান দিবেন না এবং গুজব ছড়াবেন না।